আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আফরিন চলে এসেছি ঈদ স্পেশাল আর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গরুর কালো ভুনা। গরুর কালো ভুনাটা মূলত চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার। তো আজকে আমরা বাসায় ট্রাই করব এটা। দেখা যাক এই খাবারটা তৈরি করতে কি কি লাগে সেটা আমরা দেখে নেই। প্রথমে যেটা লাগবে অবশ্যই গরুর মাংসটা। আমি এখানে প্রায় 1.5 কিলোর মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি প্যানে দিয়ে দিচ্ছি। আমি একটু তেল নিয়েছি সাথে, যেন এক্সট্রা তেলের পরিমাণটা বেশি দিতে না হয়। সয়াবিন তেলটা আমি একটু কম দেওয়ারই চেষ্টা করব, কারণ এমনিতে অনেক বেশি গরম, তার উপর টানা 2 দিন ধরে সবাই গরুর মাংসই খাচ্ছে। এখন এটাতে দিয়ে দিব লবণ। লবণটা স্বাদ মতো অবশ্যই দিতে হবে। আমি প্রায় 1.5 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া, যেটা অ্যাভারেজে 1.5 চা চামচের মতোই যাবে। দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, এটা আমি 1 চা চামচের একটু কম দিয়ে দিচ্ছি। এরপর আমরা দিয়ে দিব ঝাল মরিচের গুঁড়াটা। আমি উপর ভরা করে প্রায় 2 টেবিল চামচটা দিয়ে দিয়েছি। ঝালটা এবং লবণটা সবাই টেস্ট অনুসারে দিবেন। অনেকে বেশি ঝাল পছন্দ করে, অনেকে কম ঝাল পছন্দ করে, কিন্তু আমার মতে কম ঝালটা দেওয়াই ভালো। আমি পাউডার মশলাগুলো অ্যাড করে দেওয়ার পরে এখন দিয়ে দেব এই মশলাগুলো, যেটাকে গরম মশলা বলে। এখানে আমি আগে ধুয়ে শুকিয়ে রেখেছি তেজপাতা, লং, সাদা এলাচ, দারচিনি এবং গোটা কয়েকটা সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। এখন আমি অ্যাড করে দেব কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ, যেটা আমি খুবই চিকন করে গোল গোল করে রিং করে রেখেছি। পেঁয়াজগুলো মোটা করে দেয়া যাবে না, এখানে পেস্টটাও অ্যাড করা যাবে না।
আর কিছু আমি এরকম রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব সয়া সস। যেহেতু আমি লবণটা একটু বেশি দিয়েছি সেজন্য সয়া সসটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব। আমি এখানে টমেটো কেচাপটা আজকে অ্যাড করব না, সেই জন্য টমেটো কুচিটা দিয়ে দিব। এখন আসি আমরা বাটা মশলার দিকে। দেখেন আমি সব কিছু পরিমাণ মতো এখানে নিয়ে নিয়েছি। আমি দেওয়ার সময় বলে দিচ্ছি, এখানে 1.5 চা চামচের মতো জিরা পেস্ট আছে, যেটা নর্মাল জিরাটা আমরা বেটে নিয়েছি। এটা হাফ চা চামচের একটু কম শাহি জিরাটা আছে। এখানে আছে স্টার আর এলাচ বাটাটা, এখানে আছে নারিকেল বাটা 1 চা চামচ, সরি এটা বাদাম বাটা, এটা নারকেল বাটা 1 চা চামচ পরিমাণ। এখানে জয়ফল, জায়িত্রী এবং গোলমরিচ আর আদা ও রসুন আছে 2 চা চামচ পরিমাণ। এখানে আপনার লাগবে 2 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন। আমি এটা পরে আর 1 চামচ অ্যাড করে দিব। আর এইখানে আমি গরম মশলাটা পেস্ট করে নিয়েছি, এটাও 1 চা চামচের মতোই আছে। আমি এখানে বেরেস্তা ভেজে রেখেছিলাম আগেই, সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এর জন্য আমি কাঁচা পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। অ্যান্ড বেরেস্তা ভাজছি যে তেল দিয়ে, সেই তেলটুকু এখানে দিয়ে দিচ্ছি আমি। এবার আমি এগুলোকে খুব সুন্দর ভাবে হাতে মেখে নিব। হাতে মাখা বাটা মশলা বা হাতে মাখা মাংসগুলো একটু বেশি টেস্ট হয়। তো আমি এটাকে খুব সুন্দর করে এখন হাতে মেখে রেখে দিব 5 মিনিটের জন্য। আমি এখানে কোনো পানি অ্যাড করব না এখন, আপাতত 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলে দেখা যাবে একটু পানি পাওয়া যাবে। মাংস থেকে পানি ছাড়লে আমি এরপরে হাত ধোয়া পানিটা অ্যাড করে দিব, এর মধ্যে দিয়ে কষানো শুরু করে দিব।
আমি এবার বলেছিলাম আপনাদের আগেই যে আমি একটু পরে আদা অ্যাড করব, আদা রসুন। আমি আদা রসুনটা অ্যাড করে নিয়েছি আর একটু কাঁচামরিচ বেটে এটা দিয়ে দিয়েছি, কারণ আমি ঝালমরিচের পরিমাণটা একটু কম দিছি সেই জন্য। এখন আমি দিয়ে দেব অল্প একটু লেবু। এটা দেওয়ার কারণে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা ভিনিগারটাও দিতে পারেন, ভিনিগারটাও আছে আমার বাসায়, কিন্তু আমি লেবুটাই দিয়ে দিলাম। আমি কিন্তু তখন শুধু বেরেস্তার তেলটাই ইউজ করছিলাম, সেজন্য এখন আমি অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা আবার লাস্ট পর্যায়ে দিতে হবে, তো এর জন্য আমি এখন অল্প পরিমাণটাই দিচ্ছি। আর আমি চেষ্টা করব একটু কম তেল দিয়ে রান্না করা, যদিও কালো ভুনাটাতে তেলের পরিমাণটা একটু বেশি থাকে, তারপর এই গরমের জন্য ফ্যামিলির সবার কথা চিন্তা করে আমি একটু তেলটা কম দেব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আমি কিন্তু সব উপকরণই অ্যাড করে দিয়েছি। এখন শুধু একটা উপকরণ বাকি আছে, সেটা হচ্ছে অল্প পরিমাণ একটু চিনি। সেটা আমি মাংসটাতে যখন একটু হালকা পানি উঠে আসবে তখন অ্যাড করে দিব। এটাকে মাঝারি একটা আঁচে এখন হালকা কষাতে হবে। আর আমি বলেছিলাম পানি একটু ছাড়লেই আমি চিনিটা অ্যাড করব। অলরেডি 1টা বেজে গেছে, আজকে আমি লেট করে রান্না করতে এসেছি। আমি 1 চা চামচ পরিমাণ চিনিটা দিয়ে দিছি। আমি একটু টমেটো কেচাপও দিয়ে দিচ্ছি, কারণ আমার ননদিনীর আবদার, তার নাকি টমেটো কেচাপ না দিলে টেস্ট তেমন একটা লাগে না, সেই জন্য আমি টমেটো কেচাপটাও দিয়ে দিচ্ছি। এটা এটার মধ্যে দিলেই গলে যাবে। এটা বড় সাইজের একটা টমেটোর মতো দিলেই হবে, আপনারা যদি কেচাপটা না দেন। আর আমি এখানে 2 টেবিল চামচের মতো কেচাপটা দিয়ে দিছি। এখন আমি এটাকে ঢেকে দিব। আর বলেছিলাম হাত ধোয়ার পানিটা অ্যাড করে দিব। আমি হাত ধোয়ার পানিটা অ্যাড করে দিচ্ছি কষানোর জন্য। এরপর আমি এটাকে ঢেকে দিব।
মোটামুটি এখানে ঝোল ওঠা পর্যন্ত ঢেকে দিতে হবে। আমি পুরোটাই নিজের অনুসারে এইখানে আমি 4টা রসুন দিয়ে দিব, দেখি টেস্টটা কেমন আসে। এখন আমি একটু দেখব কেমন হয়েছে। মাংসটাকে সিদ্ধ করতে দিতে হবে, সেই জন্য বারবার বলতেছি চুলার আঁচটা মিডিয়াম লেভেলে রাখতে হবে। বেশি জোরে হয়ে গেলে তখন মশলাটা পুড়ে যাবে, মাংসটা সুন্দর হবে না, শক্ত শক্ত থাকবে। আমাদের এখনো মাংস হতে বেশ সময় লাগবে। চলেন এর ফাঁকে আমরা অন্য কাজ করে আসি। দেখেন ঢেকে দেওয়ার পরে এরকম হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি বারবার একটু খুলে নেড়ে নেড়ে দিয়েছি, তা না হলে নিচে লেগে যাবে এর জন্য। এখন তেলটা অনেক বেশি পরিমাণে উঠে গেছে, আমি আর একটু আস্তে আঁচে রেখে দেবো ঢেকে। তারপরে যখন পুরো তেলটা বের হয়ে যাবে তখন আমি পুরো ভাজতে থাকবো মাংসটাকে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শুধু নাড়বো একটু, বারবার নেড়ে দিতে হবে এবং যে ঝোলটা আছে এটাও শুকায় ফেলতে হবে। দেখেন কালারটা চলে আসছে। এখন আমি এটার মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট নেড়ে চেড়ে দিব। যে যার দরকার একটু ঝাল ঝাল সে এটা থেকে নিয়ে ফেলবে। আমি আগে বলেছিলাম এখন বারবার নাড়তে হবে, কারণ পানি যেহেতু শুকিয়ে যাবে তো মশলাটা নিচে লেগে যাবে। তো এখন বারবার আমি নেড়ে দিব। এরপর আমরা এটা সার্ভ করব, তখন এটার ফাইনাল লুকটা দেখবেন। আমি এখন অন্য একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি এবং তেলের মধ্যে চিকন করে করে রিং করে কাটা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিচ্ছি, এটা বাগার হিসেবে দেওয়ার জন্য। চাইলে এটার সাথে আপনারা দুইটা কাঁচামরিচ বা শুকনা মরিচও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি দেখে আর শুকনা মরিচটা দিচ্ছি না এখানে। এটা একটু পুড়ে গেলেই আমি ওইখানে ঢেলে দিয়ে দিব।
আমি তখন তেলের পরিমাণটা কম দিয়েছিলাম, কিন্তু এখন এই যে বাগার দেওয়ার জন্য আমি কম দিয়েছিলাম তখন, এখন আমি পুরো তেলটাই দিয়ে দিলাম। আর আমি আগেই বলেছি যে কালো ভুনাতে তেলটাই বেশি লাগে, তারপরেও আমি অনেকটা কম তেল দিয়েছি, চেষ্টা করছি কম তেলে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে অনেক বেশি তেল উঠেছে, মাংসের মধ্যে একটু চর্বি দিয়েছিলাম, সেই চর্বিটার জন্য। ওকে, কমপ্লিট আমার কালা ভুনা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা বাসায় রান্না করবেন। ঈদের মধ্যে মাংস ভিন্ন ভিন্ন স্টাইল না হলে কিন্তু মজা হয় না। যদিও আমাদের দাদি নানিরা আগের দিনে এভাবে রান্না করতো না, একঘেয়েমিভাবে রান্না করতো। এবার আমি সার্ভ করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার গরুর মাংসের কালা ভুনা। যদিও রসুনটা আর কাঁচামরিচটা আমি এখানে পার্সোনালি অ্যাড করেছি, তারপর আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।